সেখানে মূলত রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার থাকে যে আমরা এই কাজগুলি করব। আমি সেই আলোচনায় যাবার আগে আমি প্রথমেই জানতে চাই আসলে ক্ষমতায় কি আসছে, আপনার কাছে কি মনে হচ্ছে? নির্বাচনে খুব অল্প কয়েকদিন মাত্র বাকি।
কোন একটি রাজনৈতিক জোট ক্ষমতা আসবে, কিন্তু ক্ষমতা আসা উচিত ছিল আসলে জনগণের। কেন আমি কথাটা বলছি? জনগণের মতামতকে প্রতিফলিত করে ভবিষ্যতের রাজনৈতিক সরকারের যে রূপরেখা, সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে কিছু কিছু জায়গাতে জনগণ এখন অস্পষ্ট অবস্থানে রয়ে গিয়েছে। অনেক কিছুই আমাদের রাজনৈতিক দলগুলি ব্যাখ্যা করেন নাই, তাদের নির্বাচন পরবর্তী অবস্থান কি হবে এরকম জায়গাতে কিছু কিছু বিষয়ে তারা ধোঁয়াশাপূর্ণ অবস্থান রেখে দিয়েছেন। আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় আসবে আর কি, কোন একটি রাজনৈতিক দল বা জোট। আর ক্ষমতায় কি আসছে আপনি যদি এইভাবে চিন্তা করেন যে বিএনপির নেতৃত্বাধীন জোট অথবা জামাতের নেতৃত্বাধীন জোট, এটা আমি বলতে পারবো না এই কারণে যে প্রথমত প্রেডিকশন মডেল
জরিপ বিভিন্ন জায়গায় আমরা দেখছি, জরিপ নিয়েও যদি কথা বলেন যে আসলে,
জরিপ তো অধিকাংশ খেয়ে বিএনপির পক্ষে কথা বলেছে। তবে
কিন্তু সবসময় কি জরিপ আসলে ঠিক হয়?
জরিপ জিনিস পরে আমার কোনো আস্থা নাই, কারণ জরিপের চরিত্র নির্ধারণ করে জরিপের টাকা এবং কারা জরিপ করাচ্ছে তার উপরে। আরেকটি হচ্ছে যে অনেক জরিপ খুবই অদ্ভুত, যেমন ধরেন একটা টিভি চ্যানেল লিখলো যে ঢাকা 12 আসনে কে জিতবেন বলে মনে করেন, বলে সবার নাম দিয়ে দিল। আমি একটা এমনি বলছি, এটা কোনো উদাহরণ হিসেবে, ঢাকা 12 স্পেসিফিক না, ধরেন 11, 10, কিন্তু ভোটটা যখন হচ্ছে অনলাইনে, ওনারা কি করে নিশ্চিত করেন যে অনলাইনে ভোটিং এর মধ্যে ওই 11, 12, 13 ভোটাররা যার যার জায়গায় ভোট দিচ্ছেন? এটা তো হয় না।
জি
তাহলে তারা সবার জন্য ওপেন একটা প্ল্যাটফর্মে দিয়ে ঢাকা 11-তে কে জিততে পারে বলে মনে করেন। এখন ওই সময়ে ওই জরিপটা যার চোখের সামনে যাচ্ছে, সেইখানে যেসব দলের অ্যাক্টিভ ভোটাররা বা নন ভোটার ইভেন, কারণ ওইখানে তো এটাও বোঝা সম্ভব না যে ওনার বয়স 18 না 18 নিচে, যারা ওইখানে ইয়েস নো দিচ্ছে, এবং তার ভিত্তিতে বলে দেওয়া হচ্ছে জরিপ করে দেখা গিয়েছে ঢাকা 10 আসনে তমুক জিতছেন, ঢাকা 11 আসনে তমুক জিতছেন। স্বয়ং গণমাধ্যম পর্যন্ত একটা জরিপের নামে যা করে ফেসবুক এবং ইউটিউবে, সেগুলি সব হচ্ছে জাস্ট তামাশা। তাহলে জরিপ আপনি বিশ্বাস করবেন কেন? কারণ দেখেন, আবার আমি ভালো করে বুঝিয়ে বলি, ফেসবুকে একটা জরিপ ছেড়ে দিয়েছেন, ইউটিউবে একটা জরিপ ছেড়ে দিয়েছেন, সেইখানে বলছেন ঢাকা 1 আসনে কে জিতবেন, কিন্তু আপনি প্রথমে নিশ্চিত করেন নাই যে যারা ভোট দিবে তারা কি 18-র উপরে না 18 নিচে, নিশ্চিত করেন নাই তারা কি ঢাকা 1 আসনেরই ভোটার নাকি 1 আসনের ভোটার না, নিশ্চিত করেন নাই যে 1 আসনের ভোটাররা সবাই এইটা দেখতে পেয়েছেন। তারপর এটাও নিশ্চিত না যে সবাই ইন্টারনেট ব্যবহার করেন, সবাই ইউটিউব এবং ফেসবুকে গিয়ে এই জায়গাটাতে ভোট দিবেন, না দিলেন কত পার্সেন্ট সেটাও নিশ্চিত করেন নাই, কিন্তু ওইটা দিয়ে নিউজ করছেন এগিয়ে আছেন ঢাকা একে জরিপের ভিত্তিতে অমুক প্রার্থী।
জি,
এগুলো জাস্ট তামাশা খেলা।
মানে এইটা কি প্রভাবিত করার জন্য এই কাজগুলি করা হয় কি ভোটারদেরকে?
এগুলি এক ধরনের প্রাচীন পদ্ধতি ভোটারদেরকে প্রভাবিত করার জন্য। যদি শিক্ষিত ভোটার হয় তাহলে এটা দিয়ে কোনোভাবেই প্রভাবিত হয় না, আর অশিক্ষিত ভোটার যদি হয় তবে কোনো কোনো ক্ষেত্রে তারা মনে করে যে আয় হায় উনি তো জিতে যাচ্ছেন, তাহলে আমরা ওনার সাথেই থাকা উচিত। এইভাবে হয়তো কেউ কেউ প্রভাবিত হতে পারেন। তবে আমার মনে হয় যে এই পরিমাণটা আগের চাইতে অনেক কমে এসেছে, কারণ মানুষ এখন এগুলো বুঝে।
জি, আরেকটি বিষয় আমরা,
অনেক জরিপ তো আছে পয়সা দিয়ে করানো হয়।
জি তুষার ভাই, খুব অল্প কয়েকদিন নির্বাচনের 12 তারিখ ভোটের ব্যাপারে, কিন্তু এখনো গণভোট নিয়ে একটি কথা বিভিন্নজন বলছেন। এখনো আমরা সম্প্রতি দেখেছি স্বাধীন মালিকের একটি বক্তব্য, আমি সেই বক্তব্যটি একটু উল্লেখ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে হাস্যকর গণভোট হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। নির্বাচন, রাজনীতি এবং অর্থনীতি নিয়ে খান ফাউন্ডেশনের এক আলোচনায় তিনি বলেন, 12 ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের কথা বলা হলেও আদতে এটা একটা স্থানীয় সরকারের নির্বাচন হচ্ছে। তিনি তার এই কথাটাকে আপনি কিভাবে দেখছেন? যে
তিনি যা বলেছেন তিনি তো সেটা ব্যাখ্যা করেছেন এখানে, অতএব তার ব্যাখ্যাটা যদি আপনি একই সাথে পড়েন তাহলে মানুষ বুঝে ফেলবে। উনি যা যা বলেছেন এই কথাগুলি টকশোতে আমার মতো অনেকেই বলেছেন, গণমাধ্যমে এই প্রসঙ্গগুলি আগে এসেছে। উনি যেহেতু একজন বাংলাদেশের শীর্ষস্থানীয় আইনজীবী, আইনের ব্যাপারে একজন বিশেষজ্ঞ, এমনকি সাংবিধানিক আইনের ব্যাপারেও উনি যা বলেছেন সেইখানে ভুল থাকার কোনো সম্ভাবনা নাই। উনি যদি কোনো কিছুকে হাস্যকর বলে থাকে তাহলে ফেসবুকের হাহা রিয়াকশন ছাড়াই বলা যায় যে এটা একটা হাহা হতে যাচ্ছে, এবং এটা হাহা হবে কেন হবে এটা কিন্তু উনি ব্যাখ্যা করেছেন। আমি শুধু কয়েকটি কথা বলি। একটি হচ্ছে Press Institute of Bangladesh, PIB, তারা একটা নির্বাচনী নির্দেশিকা তৈরি করেছে গণমাধ্যম কর্মীদের জন্য। সেখানে পরিষ্কার ভাষায় লিখেছে যে গণমাধ্যমে হ্যাঁ ভোট দিলে নতুন সংবিধান হবে। এই গণমাধ্যমে হ্যাঁ ভোট দিলে নতুন সংবিধান হবে? এই সংস্কার কি নতুন সংবিধান তৈরি করতে যাচ্ছে, নাকি এক্সিস্টিং সংবিধানের কিছু ধারাকে পরিবর্তন করে এটাকে ফ্যাসিবাদ বিরোধী একটা চরিত্র দিতে চাচ্ছে? ব্যাপারটা তাই ছিল না শুরুতে, তাই বলা হয়েছিল।
জি
তাহলে ওইখানে প্রিন্টেড অবস্থায় লেখা আছে যে নতুন সংবিধান হতে যাচ্ছে, নতুন সংবিধান হবে। নতুন সংবিধান কি করে হবে? সেই সংবিধান কি তাহলে 2026 সালের সংবিধান? এই কথাটাই তো পরিষ্কারভাবে বলে নাই। ফলে পুরো গণভোটের ব্যাপারটাই একটা ধোঁয়াশা। এইটা হ্যাঁ দিলে কি হবে আসলে, হ্যাঁ কি হবে,
জি, এটিও প্রশ্ন যে হ্যাঁ জয়ী হলে কি হবে বা না জয়ী হলে কি হবে সেটি।
হ্যাঁ হ্যাঁ জয়ী হলে কি হবে, হ্যাঁ জয়ী হলে কি হবে না, এই ব্যাপারগুলি খুব পরিষ্কারভাবে ওনারা বোঝান নাই।
জি
ওনারা কতগুলি পজিটিভ জিনিসপত্র ওইখানে দিয়ে একটা প্রচার অভিযান শুরু করেছেন, যেখানে বারবার বলার চেষ্টা করেছেন যে এইগুলি হলেই আর ফ্যাসিবাদ আসবে না। আমি একটা টেলিভিশন অনুষ্ঠানে রিলে, মানে সংবাদের রিলে দেখেছি, বাংলাদেশের একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানকে আপহোল্ড করে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট হচ্ছে এই সংবিধানকে রক্ষা করে, তাই না, একটা রক্ষা কবচ।
জি
সেখানকার আইনজীবী সংবিধানটাকে লিটারেলি ছুঁড়ে ফেলে দিয়েছেন, ঢিল মেরেছেন। সুপ্রিম কোর্টের দায়িত্ব কি ছিল আসলে আমরা জানি না। যারা সংবিধানের রক্ষাকর্তা তারা কি এই আচরণটাকে সমর্থন করেন কিনা মানুষ তো এটা জানতে চাইতে পারে, কারণ আমরা তো পড়েছি যে সংবিধানের মর্যাদা রক্ষা করা দায়িত্ব। তাহলে কি আমরা যে কেউ সংবিধানটাকে যে কোনোখানে ছুঁড়ে ফেলতে পারবো? আমরা কি এটাকে যে কোনোখানে ঢিল মেরে ফেলে দিতে পারবো, ময়লার ডিপোতে ফেলে দিতে পারবো? আসলে পারবো কিনা এটাই জানার ইচ্ছা।
জি
ঠিক একইভাবে এই যে গণভোটটি আয়োজিত হতে যাচ্ছে, এখানে তারা যে বিষয়গুলি বলেছেন, সেখানে বলেছেন যে গণভোটের ফলে ফ্যাসিবাদ আর আসবে না। ফ্যাসিবাদ আসা না আসা কি সংবিধানের উপর নির্ভরশীল? ফ্যাসিবাদ প্রথমেই এসে ওই যে আমাদের এখনকার যে অন্তর্বর্তী সরকার আছেন, ওনারা যে সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, ওনারা নিজেরাই সংবিধানটাকে বিভিন্ন জায়গাতে উল্টে পাল্টে ফেলছেন না? ফেলার সময় কি বলছেন? আমাদের ম্যান্ডেট আছে, আমাদের বিপ্লব আছে, আমাদের অভ্যুত্থান আছে। ফ্যাসিবাদ তো একইভাবে বলবে, আমি জানি জনগণ এটা বলেছে, আমি জনগণের লোক, আমি জনগণের বাপ মা, বলে না ফ্যাসিবাদ?
জি,
আমি খাওয়াই, বলেন। তো এগুলো বলতে পারলে ফ্যাসিবাদ ওনারা যে সংবিধানটা সংস্কার করবেন ওইটাকে একইভাবে বদলাই দিবেন।
কিন্তু হ্যাঁ ভোটে জি
সংবিধান দিয়ে ফ্যাসিবাদ আটকানো যায় না। কে আটকাতে গেলে মানুষকে স্বাধীন চেতা হতে হয়, আইন বুঝতে হয়, নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে হয়, এবং তারপরেও পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাসিবাদ এসেছে। এই যে ফ্যাসিবাদ, এটা কি কোনো দরিদ্র দেশে উৎপত্তি হওয়া বিষয়? এটা উৎপত্তি হয়েছিল ইটালিতে। ইটালি হচ্ছে ইউরোপের একটি সক্ষম দেশ ছিল যখন ফ্যাসিবাদ এসেছে। মুসোলিনির হাতে এই ফ্যাসিবাদের সৃষ্টি। ফ্যাসিবাদ সবচেয়ে, এটার আসল উচ্চারণ হচ্ছে ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট, কিন্তু আমরা এটাকে ফ্যাসি বলি, কারণ দন্তস্ব দিয়ে বানান করার কারণে।
জি
বাঙালি বুঝবে না, তাই এটাকে ফ্যাসিবাদই বলতে হয়। ফ্যাসিবাদ বললে আবার এখন লোকে বুঝবে না, ভাববে ফাঁসি নিয়ে কথা বলছে। তো এখন যে এটা ইটালি থেকে আসে নাই, তো কেমনে আসলো? উন্নত বিশ্ব থেকে এটা তৈরি হলো কেন? আরেকজন যে ছিলেন জার্মানিতে, জার্মানি তখন ইউরোপের সবচেয়ে উন্নত দেশগুলো একটা জায়গায় পৌঁছে গিয়েছিল না, শিল্পোন্নত দেশ।
জি,
শিল্পোন্নত হওয়ার কারণে তারা যুদ্ধ করতে পেরেছে। ফ্যাসিবাদী আমরা স্পেনে দেখি নাই, ফ্র্যাঙ্কো। তাহলে এত উন্নত দেশে এটা আসলো কিভাবে?
এটি আরেকটি প্রশ্ন হচ্ছে যে
ওনার বিধান বানাতে পারে নাই সেজন্য এসেছিল? মোটেও না। তাদের প্রথম আচরণই হচ্ছে সে সংবিধান ছুড়ে ফেলে দেয়। এখন এই গণভোটে বলা হয়েছে যে গণভোটের কারণে ফ্যাসিবাদ আসবে না। ভালো কথা, আসবে না, কিন্তু এই গণভোটে হ্যাঁ হলে তো শরিয়া আইনও প্রচলিত হবে না, শরিয়া আইন করা সম্ভব না।
জি
কিন্তু গতকালই সম্ভবত একটি রাজনৈতিক দল
আমি জি
তাদের ইশতেহার দিয়েছেন। আমি একটা লাইন শুধু বলবো। তারা বলেছেন যে তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা নেবেন। তার মধ্যে তারা একটি জায়গায় বলেছেন যে তারা পার্সোনাল ল, ধর্মভিত্তিক পার্সোনাল ল চালু করবেন। জুলাইয়ের সংবিধান, জুলাইয়ের সনদ কিন্তু যে কোনো ধরনের ধর্মভিত্তিক আইন প্রতিষ্ঠার বিরুদ্ধে, ধর্মভিত্তিক আইন প্রতিষ্ঠা করা যাবে না জুলাই সনদ হলে।
জি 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 তুষার ভাই, আপনার।
তাহলে এটা হ্যাঁ হলে পরে ওনারা যদি জুলাই সনদের পক্ষে থাকেন, তাহলে personal law based on religion এটা কিভাবে হবে, এটা তো ব্যাখ্যা করতে হবে।